কোন জিনিস হাঁটে কিন্তু পা নাই?
ঘড়ির কাঁটা। সময় হাঁটে, আমরা দৌড়াই।
কোন জিনিস পানি খায় কিন্তু পিপাসা মেটে না?
আর মানুষ খায় ডায়েট ভুলে।
চাচা, কোন জিনিস কথা বলে কিন্তু মুখ নাই?
Mobile phone. আর কথা বেশি বললে চার্জ শেষ।
চাচা, এমন কি জিনিস যেটা যত ভাঙি ততই বড় হয়?
ভাঙলে বড় হয়, এই তো রেকর্ড।
আহা, মাথা একদম শপিং মলের লিফট। কোন জিনিস রাতে আসে দিনে পালায়?
ঘুম। আর আমারটা এখন আসে না।
কোন জিনিস আছে যার মাথা আছে কিন্তু চুল নাই?
প্যারেক, আমার মতোই।
কোন জিনিস ভিজে কিন্তু পানি লাগে না?
ঘাম। শপিং মলে দাম দেখলেই হয়।
কোন জিনিস আছে যা ভাঙলে শব্দ হয় না?
মন, বিশেষ করে প্রেমে।
কোন জিনিস দৌড়ায় কিন্তু থামে না?
সময়, আর বয়স তার পিছনে।
শেষ প্রশ্ন চাচা, কোন জিনিস কিনলে বাড়িতে আসে না?
শপিং মলের বিল, ওটা শুধু মাথায় আসে।
প্রতিদিন দশটা করে এরকম মজার মজার শিক্ষামূলক ধাঁধা পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।
আমাদের ভিডিওগুলো কেমন লাগে কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু।
ধন্যবাদ সবাইকে।